আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। আমি মোহাম্মদ শেখাত হোসেন। চলুন জেনে নেওয়া যাক কীভাবে ক্রোম ব্রাউজার থেকে আপনার অ্যাক্টিভিটি স্থায়ীভাবে মুছে ফেলবেন বা নিয়ন্ত্রণ করবেন। তো কাজটি করতে হলে আপনার ডিভাইসে থাকা ক্রোম অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এই যে উপরে দেখুন রাইট কর্নারে 3 ডটস আছে, এই অপশনটিতে একটি ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন হিস্ট্রি আছে, এই হিস্ট্রিতে ক্লিক করলেই কিন্তু যা কিছু ব্রাউজ করা হয়েছে এখানে সব কিছু দেখাবে। তো এখান থেকে একটি অপশন দেখুন, ডিলিট ব্রাউজিং ডেটা, এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে আপনি এই যে অপশনগুলোতে টিক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে ডিলিট ডাটা, এই অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে এই যে ডিলিট অপশনটিতে ক্লিক করলে আপনার সার্চ হিস্ট্রি কিন্তু মুছে যাবে। ডিলিটিং ব্রাউজিং ডাটা, এই যে you'll find your history here, এখানে কিন্তু কোনো হিস্ট্রি আর অবশিষ্ট নেই, সবগুলো কিন্তু মুছে দেওয়া হয়েছে। এখন আরও একটি বিষয় কিন্তু থেকে যায়, আমরা যদিও ব্রাউজিং হিস্ট্রি মুছে দিয়েছি, তারপরেও কিন্তু আমরা এই যে গুগল ক্রোমে কি কি বিষয় সার্চ করেছি সেগুলো কিন্তু থেকে যায়। কিভাবে থেকে যায় আমি একটু দেখাচ্ছি। এখানে ক্লিক করে লিখে দিতে হবে মাই অ্যাক্টিভিটি, লিখে এই যে সার্চ করতে হবে। আমি সার্চ করছি, তারপরে প্রথম অপশনটি দেখুন মাই অ্যাক্টিভিটি, এখানে একটি ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে আসুন, নিচের দিকে একটা অপশন দেখা যাচ্ছে ভেরিফাই। ভেরিফাই অপশনটিতে আমি ক্লিক করে দিলাম। আপনাদের এমন দেখাবে না, আপনাদের সরাসরি চলে আসবে। এই ভেরিফাই অপশনটিতে ক্লিক করার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা যে সিকিউরিটি দেওয়া আছে সেটা এখানে কিন্তু দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিলাম।
এখন দেখুন এখানে কিন্তু আমার অ্যাক্টিভিটি অর্থাৎ গুগল ক্রোমে কি কি বিষয়ে সার্চ করেছি সব কিন্তু এখানে রয়ে গেছে, যদিও আমি ব্রাউজিং হিস্ট্রি মুছে দিয়েছি। এখন এই বিষয়টি আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন? আপনি যদি চান আপনি ছাড়া এই বিষয়টি আর কেউ না দেখতে পাক, সেই ক্ষেত্রে আমার মতো এই যে ম্যানেজ my activity verification, এই ভেরিফিকেশন অন রাখতে পারেন। এই যে এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এই যে আপনার যদি ভেরিফিকেশন অন না করা থাকে এই অপশনটি সিলেক্ট থাকবে। আপনাকে করতে হবে কি, এই অপশনটিতে সিলেক্ট করে এই যে সেভ মোডে ক্লিক করে দিতে হবে। দেখুন আমি যদি এখানে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু এটা অ্যাক্টিভ হচ্ছে, আগে কিন্তু অ্যাক্টিভ ছিল না। আপনার এমন থাকবে, আপনি এই যে রিকোয়ার এক্সট্রা ভেরিফিকেশন অপশনে ক্লিক করে এই সেভ অপশনটিতে ক্লিক করে দিলে কিন্তু আপনার ভেরিফিকেশন অন হয়ে যাবে। এখন যদি আপনি চান আপনি মুছে দিতে চান আপনার অ্যাক্টিভিটি, এই যে ডিলেট অ্যাক্টিভিটি এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখান থেকে শেষ 1 ঘন্টার অ্যাক্টিভিটি মুছতে চাইলে এটা, শেষ দিনের অ্যাক্টিভিটি মুছতে চাইলে এটা, আর সকল অ্যাক্টিভিটি মুছতে চাইলে এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে কি কি বিষয় আপনি মুছে দিতে চান সেগুলো একটু সিলেক্ট করে দেবেন। এই যে এখানে টিক মার্ক দিয়ে দেবেন, গুগল সার্চ টিক মার্ক দিয়ে দেবেন, ইউটিউব সার্চ টিক মার্ক দিয়ে দেবেন, যেটা যেটা টিক মার্ক দিয়ে দেবেন সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে এই নেক্সট অপশনে ক্লিক করার পরে। তো আশা করছি সবাই বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। কথা হবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও টিউটোরিয়ালে। ততক্ষণ আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক।